ফলস পাতা,
সুন্দর আসছে রে ভাই, সেই আসবে ছবি।
কষ্টের ফল।
হলো না, প্রথমে কেনটা ভালো ছিল।
আজকে আমি বহুদিন পর একটা ভ্লগ ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, আর অবভিয়াসলি সেটা আমার শ্যুট নিয়ে, আমার শ্যুটের লোকেশন, কস্টিউম আর কিভাবে কি করলাম সবটা নিয়ে। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে। তো আমি এদিকে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, কিন্তু এখন আমার সাজ বাকি আছে, সাজটা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে শেয়ার। তো এখানে আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে কথা। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজ রাস্তা আর ওয়েদার দুটোই কিন্তু ভারী সুন্দর, রাস্তার সবুজ আর আকাশের ঘন মেঘ, দারুণ লাগছে।
ছিল
এই যে শ্যুট লোকেশনে আমরা চলেও এসেছি।
ছিল
এটা ওই আমার বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট লাগে বাইকে করে। তো যাই হোক, এখানে এসে তো আমার মন একদম ভীষণ শান্ত আর ভীষণ খুশি হয়ে গেছে, কারণ আমার বন্ধু সুব্রত, মানে যে ফটোগ্রাফি করছে, সে কিন্তু দু একটা জায়গা ঘুরে দেখেছিল, সেগুলো আমাদের খুব একটা মন মতন না হওয়ার পরে এই জায়গাটা কিন্তু আমরা পেয়েছি। এটা ছিল শ্যুটের জন্য একদম মনের মতন আর পারফেক্ট। এবার বুঝতে পারছো তো এই জায়গাটা নিয়ে আমি একটুকুও বাড়িয়ে বলছি না, জায়গাটা সত্যি আসলেই কতটা সুন্দর।
A few moments later.
False পাতা।
কতগুলো দিস না, ভালো লাগবে না, বেকার, একটা দুটো দে।
তাহলে কোথায় দেবো? এটা আরেকটু, কি অবস্থা ভাই,
কিন্তু যা সুন্দর আসছে রে ভাই, সেই আসবে ছবি। ঠিক আছে,
কষ্টের ফল।
জলে নেমে তো পড়েছি, কিন্তু কিভাবে পুরো শ্যুটটা করব আমি নিজেও জানি না, কারণ জলে আমার ভীষণ ভীষণ ভয়।
হয়।
আচ্ছা, ইতিমধ্যে তোমরা বুঝতেই পেরেছো আমাদের শ্যুটের জন্য যেটা মেন দরকার ছিল সেটা হচ্ছে পদ্ম ফুল আর পদ্ম তো পদ্ম পুকুর না পাওয়ায় আমরা পদ্ম ফুল আর পদ্ম পাতা দিয়ে কিন্তু সেটা অ্যারেঞ্জ করে নিয়েছি।
ফুলটা ওটাকে একটু টান, এই পাতাটাকে, শাড়িগুলা
Two thousand years later.
ওই ফুলটাকে এদিকে এদিকে ভালো লাগছিল, এই ফুলটা এদিকে কর খালি। হ্যাঁ একটু ওই পাশে কর, তোর কাছে দেখতে ঝুঁকে যাচ্ছিস মনে হচ্ছে।
আমার বাঁ সাইডে ছবি ভালো।
তো নে বাসাইডে দে।
আমার মুখ দেখে মনে হচ্ছে না আমার ভীষণ অস্বস্তি হচ্ছিল, একদমই তাই। হঠাৎ করে মনে হলো কি যেন কামড়ালো। প্রথমে আমি তো ভাবলাম সাপ, পরে শুনি যে আমি যে ওখানে কতগুলো মাছের কামড় খেয়েছি তা আমি নিজেও জানি না।
মাছ।
ডান হাতের ফুল, ডান হাতের ফুল। ওটাকে ছাড়, আর একটু রেডি, কমপ্লিট।
জানো তো, বেশ কতগুলো ভালো ছবি আর কয়েক সেকেন্ডের ভিডিওর জন্য আমায় প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা জলে দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
আরে আমার দিকে একটু দেখবি।
একটা একটা পার্ট করে প্রায় সমস্ত কিছু শ্যুটই আমাদের কমপ্লিট হয়ে গেছে। একটা শ্যুটের পেছনে না অনেকখানি এফোর্ট জড়িয়ে থাকে সবার। যাই হোক, আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থেকে যেও।